দর্শক, ব্রাজিল দলে পাওয়া গেছে দুঃসংবাদ। হ্যাঁ দর্শক, বলিভিয়ার বিপক্ষে ম্যাচটি খেলার আগে ব্রাজিল দলে দুঃসংবাদ পাওয়া গেছে। ব্রাজিলের এক তারকা ট্রেনিং সেশনে ইনজুরি হয়েছেন, আবার অন্যদিকে কেউ হলুদ কার্ড জনিত সমস্যার কারণে মাঠে নামতে পারবে না। হ্যাঁ দর্শক, বলিভিয়া বনাম ব্রাজিল ম্যাচে ক্যাসামিরো ব্রাজিলের হয়ে মাঠে নামতে পারবে না, কেননা তিনি চিলির বিপক্ষে মাঠে নামতে গিয়ে ওইখানে হলুদ কার্ড পেয়েছেন এবং এর আগেও বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে ক্যাসামিরো হলুদ কার্ড পেয়েছেন। এই নিয়ে জোড়া হলুদ কার্ডের কারণে আগামী ম্যাচ তিনি বাদ পড়েছেন, যার কারণে ক্যাসামিরোর জায়গায় অ্যান্দ্রে সান্তোসকে মাঠে দেখা যেতে পারে বলিভিয়ার বিপক্ষে ম্যাচটিতে। এরপর ব্রাজিলের আরেক তারকা ট্রেনিং সেশনে ইনজুরি হয়েছেন। হ্যাঁ দর্শক, ট্রেনিং সেশনের সময় মাংসপেশিতে আঘাত পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা ওয়েসলি, যার কারণে রাইট ব্যাক পজিশনে পরিবর্তন আসতে পারে। যদি ম্যাচের আগে তিনি পুরোপুরি ফিট না হন তাহলে তার পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারে বিতিনহো এবং ওয়েসলি বাদ পড়তে পারেন। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান তারকা ওয়েসলি এবং ক্যাসামিরো এই দুইজন তারকা আগামী ম্যাচে একাদশে থাকবে না। যদিও বা ওয়েসলিটা এখনো কনফার্ম নয়, সে যদি ফিট হয় তাহলে খেলতে পারবে, কিন্তু ক্যাসামিরোটা কনফার্ম, তিনি খেলতে পারবেন না আগামী ম্যাচে।